এই চন্দ্র সূর্য গ্রহ তারা পাহাড় পর্বত নদী নালা হলো কার ইশারায়, বলো এ জগৎ উজালা।
আলহামদুলিল্লাহি রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং ছোট্ট বন্ধুরা, বিস্ময়কর পৃথিবী প্রোগ্রামে আপনাদের সবাইকে আরেকবার welcome জানাচ্ছি। দর্শকবৃন্দ, রেওয়ায়েতের মধ্যে এমন এক মেঘের আলোচনা পাওয়া যায় যার মাথা, মুখ এবং দুটি চোখ ছিল। নূহ নবীর প্লাবনের সময় কাবা শরীফকে চতুর্থ আসমানে তুলে নেওয়া হয়েছিল। অতঃপর আল্লাহ পাক হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দিয়েছিলেন যেন তিনি বাইতুল্লাহ শরীফের জায়গায় এসে তার চিহ্নিত স্থানে নতুন ভিত্তি রাখেন। তখন হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে যান, কিন্তু তিনি আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কোনো চিহ্নই দেখতে পেলেন না। তখন আল্লাহ তাআলা একটি মেঘ পাঠালেন যা দৈর্ঘ্যে ও প্রস্থে বাইতুল্লাহ শরীফের আকৃতির মতো ছিল। এটিই সেই মেঘ যার মাথা, মুখ এবং দুটি চোখ ছিল। তা বাইতুল্লাহ শরীফের স্থানে দাঁড়িয়ে গেল আর আরজ করল, হে ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার আকৃতির মতো করে কাবা ঘর তৈরি করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কথা অনুযায়ী কাবা শরীফ নির্মাণ করেন। অতঃপর সেই মেঘ ফিরে গেল। সুবহানাল্লাহ, কতই না মহান আমার প্রতিপালক। এই ঘটনার মাধ্যমে আপনারা হয়তো বুঝতে পেরেছেন আজ আমাদের টপিক হচ্ছে মেঘ অর্থাৎ ক্লাউড। মেঘ অর্থাৎ ক্লাউডের ব্যাপারে আমরা আরও অসংখ্য তথ্য প্যাকেজ আকারে নিয়ে এসেছি। আসুন প্যাকেজ শ্রবণ করি এবং আজ আমাদের জন্য কি কি তথ্য রয়েছে তা জেনে নিই।
এই চন্দ্র সূর্য গ্রহ তারা।
সূর্যের রশ্মি যখন সমুদ্র অথবা হ্রদের উপর পড়ে তখন পানি বাষ্পীভূত হয়ে উপরে ওঠে। ওই বাষ্প যখন ক্রমান্বয়ে গরম বাতাসের সাথে মিশে আরও উপরে উঠে শীতল হয়ে যায়, তখন তা মেঘে পরিবর্তন হয়ে যায়। এই দৃষ্টিতে মেঘের যে প্রকারভেদ করা হয়েছে তা কিছুটা এমন। সর্বপ্রথম সেরাস। এই মেঘ সবচেয়ে উঁচুতে অবস্থান করে। সিরাস শব্দটি ল্যাটিন শব্দ, এর মানে হলো চুলের কুচি। এই মেঘ সাদা পালকের ন্যায় হয়ে থাকে। যেহেতু এটি সবচেয়ে উঁচুতে অবস্থান করে এবং এখানে অধিক শীতলতা বিরাজ করে, এই কারণে জলীয় বাষ্প বরফে পরিণত হওয়া শুরু হয় আর এই স্থান থেকে উপরে উঠে মেঘ বরফে পরিণত হয় এবং শিলাবৃষ্টি হয়ে ঝরে পড়ে। আকাশে অবস্থানকারী মেঘসমূহের মাঝে এটি সবচেয়ে উঁচুতে অবস্থানকারী মেঘ, যা বাতাসের গতির দিকে প্রবাহিত হয় এবং সাধারণত ঘূর্ণিঝড়ের বার্তা দেয়। এই মেঘসমূহের মাঝে এমন কিছু মেঘ রয়েছে যা ফোলা ফোলা সাদা রঙের মেঘ, আর এটি আকাশে বিস্তৃতভাবে ঢেউয়ের মতো দৃষ্টিগোচর হয়। এগুলোর আকৃতি গম্বুজের মতো হয়, যা উপরের দিক থেকে গোল এবং নিচের দিক থেকে চওড়া হয়।
যখন এই মেঘে আকাশ ছেয়ে থাকে তখন দেখতে অনেকটা এমন লাগে যে আকাশে সুন্দর তুলার পাহাড় বিস্তৃত হয়ে আছে। এই ধরনের মেঘ সাধারণত প্রচণ্ড গরমের দিনে দুপুরের পর দেখা যায়। এই মেঘ যখন জলকণায় পরিপূর্ণ হয়ে যায় তখন তা গর্জন এবং বৃষ্টি বর্ষণ করে। আপনারা আকাশের চারিদিকে ধোয়ার মতো মেঘ দেখেছেন হয়তো। এগুলো বেশি উঁচুতে অবস্থান করে না। সাধারণত এই মেঘকে দেখতে স্থির মনে হয়, কিন্তু এই মেঘই আবহাওয়া খারাপ হওয়া বার্তা জানান দেয়। এই মেঘ ঘন হয় না। অনেক সময় এই মেঘ থেকে হালকা রিমঝিম রিমঝিম বৃষ্টি হয়। মুষলধারে বৃষ্টি কম হয়। কিছু মেঘের রং গাঢ় সুরমা অর্থাৎ গ্রে রঙের হয়ে থাকে। এর কোনো স্পষ্ট আকৃতি হয় না। এই মেঘের প্রতি দৃষ্টি রেখেই আবহাওয়াবিদরা আবহাওয়ার ব্যাপারে বার্তা দেয়। এই মেঘ বৃষ্টির জন্য অন্যান্য মেঘ থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই মেঘের আকৃতি অনেক বড় হয় এবং দূর দূরান্ত পর্যন্ত বিস্তৃত হয়। উড়োজাহাজের মাধ্যমে যদি উপরে গিয়ে দেখা হয় তাহলে এটি পাহাড়ের মতো উঁচু মনে হয়। গ্রীষ্মপ্রধান দেশে গ্রীষ্মের সময় এই মেঘ গরম ও বাষ্পিত হয়ে উপরে উঠে যায়। যখন তা শীতল বাতাসের সংস্পর্শে আসে তখন আরও উপরে চলে যায়, অতঃপর আরও উপরে ওঠে, এভাবে উপরে উঠতে থাকে। সর্বশেষে তা কালো রঙের ঘন ঘটার আকৃতি ধারণ করে। এর থেকেই খুব জোরে মুষলধারে বৃষ্টি বর্ষিত হয়। যদি এই মেঘ বেশি শীতল হয়ে যায় তখন তা বরফ শিলার আকৃতি ধারণ করে। এ কারণে এমন পরিস্থিতিতে বড় আকারের শিলা পতিত হয়। বৃষ্টির জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মেঘ। আকাশে অবস্থানকারী মেঘ সাধারণত এমন জলকণা অথবা বরফ কণা সমৃদ্ধ হয় যাদের সাইজ বিশ থেকে পঞ্চাশ মাইক্রন অর্থাৎ zero point zero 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 eight ইঞ্চির চেয়ে zero point zero zero two four inch অথবা zero point zero two millimetre থেকে zero point zero six millimetre হয়ে থাকে। মেঘ তৈরি হওয়ার দুটি বিষয় খুবই গুরুত্ব। নাম্বার এক, স্যাচুরেটেড এয়ার হওয়া, হয় তা বাতাস শীতল হওয়ার মাধ্যমে হবে অথবা আরও অধিক বাষ্প অন্তর্ভুক্ত হওয়ার মাধ্যমে হবে। নাম্বার দুই, কন্ডেনসেশন, নিউক্লিয়াই সমৃদ্ধ হওয়া, যার আশেপাশে বাষ্প জমতে পারে অথবা মাটির ক্ষুদ্র কণাও হতে পারে, এবং আর্দ্রভাবও। আর্দ্রতা সমৃদ্ধ বাতাস যতটা শীতল হবে ততটাই ঘন মেঘ তৈরি হবে। সাধারণত এই সকল বিষয়গুলো ভূমি থেকে অনেক উঁচুতে ঘটে থাকে, কেননা ভূমির নিকটবর্তী স্থানের তাপমাত্রা কিছুটা বেশি হয়। তবে হ্যাঁ, যদি ভূমির তাপমাত্রা এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ সমান হয় তখন ভূমিতেও মেঘ তৈরি হয়, তবে তাদের তাপমাত্রা এতটা কম হয় না যতটা অন্যান্য মেঘের হয়ে থাকে। ওই সকল মেঘকেই কুয়াশা অথবা ফগ বলা হয়। মেঘের তাপমাত্রা সাধারণ অবস্থায় মাইনাস বারো থেকেও কম হয়। যদি তাপমাত্রা মাইনাস বারো থেকে মাইনাস ত্রিশ হয় তখন মেঘ পানি এবং বরফ সমৃদ্ধ হবে। আর যদি তাপমাত্রা মাইনাস ত্রিশ থেকে কম হয় তাহলে অধিকাংশ অংশ বরফের হবে। আর যদি মেঘের তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি থেকেও নিচে নেমে যায় তাহলে সকল অংশ বরফখণ্ডে পরিণত হবে। আর এমন মেঘ ভূমি থেকে ছয় থেকে বারো কিলোমিটার উপরে পাওয়া যায়। মেঘ সম্পর্কিত জ্ঞানকে নেফোলজি বলা হয়, যা মিটিওরোলজির একটি শাখা, যা অ্যাটমসফেরিক সায়েন্সের অন্তর্ভুক্ত। আর এটি সারা পৃথিবীতে বিভিন্ন অবস্থা ও আকৃতি হিসেবে ব্যবহৃত হচ্ছে। একে গাছপালা এবং পশু পাখিরাও ব্যবহার করে, কিন্তু প্রকৃতপক্ষে এটি কখনো অদৃশ্য হয় না। এটি সর্বদা একটি বড় আকৃতিতে প্রবাহিত হতে থাকে। একে আমরা হাইড্রোলজিক সাইকেল বলে থাকি।
বলো এ জগৎ উজালা।
দর্শকবৃন্দ, কুরআনুল কারীমে মেঘকে আল্লাহর নিয়ামত এবং মহত্বের নিদর্শন বলা হয়েছে এবং এই বিষয়ের ব্যাপারে অনেক বিস্তৃত আলোচনাও এসেছে। আর এই বিষয়ে কুরআনুল কারীমে মেঘ থেকে বর্ষিত বৃষ্টিকে মাখলুকাতের জীবন ধারণের আসল উপকরণ বলা হয়েছে আর মহান আল্লাহর মহত্বের নিদর্শন বলা হয়েছে। পবিত্র কোরআনে এত বছর পূর্বেই মেঘসমূহের ব্যাপারে বলা হয়েছে যে, আর তা হচ্ছে বাতাস, যা এত ভারী ভারী মেঘকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। কোরআন মাজিদে কয়েক শত বছর পূর্বে এ সকল বাস্তবতাকে তুলে ধরা হয়েছে। মেঘ অনেক ভারী হয়ে থাকে আর বর্তমান সায়েন্সও এ সকল বিষয়গুলো স্বীকার করে। দর্শকবৃন্দ, এই পৃথিবীতে আল্লাহর অসংখ্য নিদর্শন রয়েছে। আমরা যেদিকেই তাকাই আল্লাহ নিদর্শন দৃষ্টিগোচর হয়, আল্লাহ পাকের কুদরত দৃষ্টিগোচর হয়। পুরো বিশ্ব, প্রত্যেক বস্তু, প্রত্যেক সৃষ্টি আল্লাহ পাকের একটি কুদরত, একটি নিদর্শন। দর্শকবৃন্দ, আমাদের প্রোগ্রামের সময় শেষ হয়েছে। আপনাদের সাথে সাক্ষাৎ হবে পরবর্তী সপ্তাহে। ততদিন নিজের দিকে খেয়াল রাখবেন। আর যদি আপনি এই এপিসোড ইউটিউবে দেখে থাকেন তাহলে সেখানে কমেন্ট বক্সে গিয়ে ফিডব্যাকও দিতে পারেন এবং আমাদেরকে এটিও জানাতে পারেন যে আপনারা আল্লাহ পাকের কোন কুদরত সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান। সবশেষে আল্লাহ পাকের নিকট দোয়া, তিনি আমাদেরকে বুঝে বুঝে কুরআনুল কারীম পাঠ করা, তার হুকুম আহকামের উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এই চন্দ্র সূর্য গ্রহ তারা, পাহাড় পর্বত নদী নালা, হলো কার ইশারায়? বলো এ জগৎ উজালা।